জমকালো আয়োজনে নতুন বছর বরণ করে নিল বিশ্ব। সবার শেষে ২০২৫ সালকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। ইউরোপ, এশিয়াতেও ছিল আতশবাজির ঝলকানি। সিরিয়াতে ইসরায়েলের পর এবার ফ্রান্সের সামরিক হামলা, যুদ্ধবিমান থেকে বোমা ও মিসাইল নিক্ষেপ, সন্ত্রাসবাদ দমনে অভিযান বলছে প্যারিস। দর্শক, স্বাগত যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। বর্ণিল আলোক ছটা আর জমকালো আয়োজনে ২০২৫ সালকে বরণ করে নিল বিশ্ব। ভৌগোলিক অবস্থানের কারণে সবার শেষে নতুন বছরকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। এর আগে নানা আয়োজনে বর্ষবরণ উৎসবে মাতে লন্ডন, বার্লিন সহ গুরুত্বপূর্ণ সব শহর। মধ্যপ্রাচ্য ও এশিয়ার দেশগুলোতেও ছিল নজর কাড়া আয়োজন।
টাইমস স্কোয়ারে ঐতিহ্যবাহী ক্রিস্টাল বলে আলো জ্বালানোর মধ্য দিয়ে নতুন বছর ২০২৫ সালকে বরণ করে নেন মার্কিনীরা। ভৌগোলিক অবস্থানের কারণে বরাবরের মতোই সবার শেষে নতুন বছরকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। চলে আতশবাজি আর কনফেট্টি ছুড়ে উল্লাস। বিগ বেনের কাঁটা ১২টা ছুঁতেই উল্লাসে মাতেন ব্রিটিশরা। চোখ ধাঁধানো আয়োজনে ২০২৫ সালকে বরণ করে নেয় ব্রিটেন। টেমস নদীকে ঘিরে ছিল মূল আয়োজন। নতুন বছরকে স্বাগত জানাতে জার্মানির বার্লিনে জড়ো হন লাখো মানুষ। ব্র্যান্ডেনবার্গ গেটে আলোক উৎসবের মধ্য দিয়ে স্বাগত জানানো হয় নববর্ষকে। নতুন বছরে একতা আর শান্তির আহ্বান জানান রুশ প্রেসিডেন্ট।
В России этот период был наполнен многими, в том числе исторически значимыми, масштабными событиями.
২১ শতকের এক চতুর্থাংশ পার করেছি আমরা। এটাই আমাদের জন্য বড় বার্তা। সমগ্র মানব সভ্যতার জন্য এখনো অনেক কিছুই করার সুযোগ রয়েছে আমাদের, যার জন্য প্রয়োজন ঐক্যবদ্ধ প্রচেষ্টার।
Мы ставили перед собой большие цели и достигали их. И не раз преодолевали испытания, потому что были вместе.
মধ্যপ্রাচ্য এবং এশিয়ার অন্যান্য দেশেও ঐতিহ্যবাহী রীতি আর আধুনিকতার মিশেলে স্বাগত জানানো হয় ২০২৫ সালকে।
চলতি বছর প্রাকৃতিক দুর্যোগ সহ নানা প্রতিকূলতার মুখোমুখি হয়েছি আমরা। তবে আমাদের সফলতা এবং অর্জনের পাল্লাই ভারী। আশা করছি নতুন বছরে সেই ধারা অব্যাহত থাকবে।
ব্রাজিলের রিও ডি জেনিরোর কোপাকাবানা সমুদ্র তটেও ছিল জমকালো উৎসব। ঝাঁ চকচকে আয়োজন দেখতে জড়ো হন লাখো পর্যটক। এর আগে সবার প্রথমে নতুন বছরকে স্বাগত জানায় নিউজিল্যান্ড। সবচেয়ে বড় আয়োজন ছিল ওয়েলিংটনের স্কাই টাওয়ারে। এছাড়া আতশবাজিতে মেতে ওঠে অস্ট্রেলিয়ার Sydney Harbour. Mir Mushfiqa Hasan, Jamuna news.
বিশ্ব যখন ব্যস্ত নতুন বছর বরণে, ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত গাজায় তখন কেবলই আর্তনাদ। আপনজন ঘরবাড়ি হারানো উপত্যকার মানুষগুলো এক বছরেরও বেশি সময় ধরে প্রাণ বাঁচাতে ছুটছেন দিক বিদিক। ধ্বংসস্তূপের জনপদে বৃষ্টি আর তীব্র শীত মানুষের দুর্দশা বাড়িয়েছে আরো। ইসরায়েলের বর্বরতা থামার কোনো লক্ষণ নেই, তবুও অসহায় ফিলিস্তিনিরা আছেন নতুন বছরে শান্তি নেমে আসার প্রত্যাশায়।
মাত্র ১৫ মাসের ব্যবধানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। বর্বরতার সব মাত্রা অতিক্রম করে একটি জনপদের পুরো চিত্রই বদলে দিয়েছে ইসরায়েল। ২০২৩ সালের অক্টোবরে শুরু হয়েছিল যে আগ্রাসন, তা ২০২৪ সাল জুড়েই অব্যাহত ছিল। ইসরায়েলের হামলা থেকে বাঁচতে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গত বছর জুড়ে ছুটে বেরিয়েছেন ফিলিস্তিনিরা। বুলেট বোমার আঘাতে চলমান আগ্রাসনে প্রাণ গেছে ৪৫,৫০০-র বেশি মানুষের। খাবারের অভাবে ক্ষুধার তৃষ্ণায়ও প্রাণ যাচ্ছে অনেকের। বৃষ্টির সাথে তীব্র শীত, হাইপোথার্মিয়া আক্রান্ত হয়ে মৃত্যু হচ্ছে শিশুদের। এমন দুর্বিষহ জীবন গত বছর পার করেনি আর কোনো জাতি। বিশ্বজুড়ে দেশে দেশে যখন নববর্ষ বরণের জমকালো আয়োজন, গাজায় তখনও চলছে ফিলিস্তিনিদের প্রাণ বাঁচানোর লড়াই। দিকবিদিক ছুটতে ছুটতে ক্লান্ত মানুষেরা নতুন বছরে নতুন কিছুর স্বপ্ন বুনছেন। আশা ২০২৫ সালে বন্ধ হবে তাদের ওপর চলমান বর্বরতা।
احنا هنا عايشين في وضع سقعة وجوع وعطش وقلة ملابس وقلة حرامات وقلة فراش، والشتاء فوقينا طول الليل وهو الشوادر بتبلف بلف، ما حدش معترف فينا.
আমরা শীতের মধ্যে তীব্র ক্ষুধা আর তৃষ্ণা নিয়ে বেঁচে আছি। শীতের জামা নেই, কম্বল নেই। রাতভর বৃষ্টির কারণে তাঁবুর ভেতরে প্রবেশ করে পানি। গত বছর আমরা রাফায় ছিলাম, এর আগে ছিলাম বেতলাহিয়ায়, পরে আবার রাফায় যাই, এরপর আসি খান ইউনিসে।
احنا عشنا السنة اللي فاتت كنا في رفح، كنا أول إشي في بيت لاهيا، من بيت لاهيا جينا على رفح، من رفح جينا على خان يونس.
জানি না আগামী বছর আবার কোথায় যেতে হবে, তবু নতুন বছর ভালো কিছুর প্রত্যাশায় আছি।
الله احنا نتمنى انه نصير زينا زي اي واحد في العالم، في بلاد العالم، انه احنا نتمنى انه احنا نعيش زيهم، واطفالنا بتمنوا انهم يعيشوا زيهم.
নতুন আরও একটি বছর শুরু হলো। আশা করছি বিশ্বের অন্য মানুষেরা যেভাবে বাঁচে, আমরাও নতুন বছর সেভাবেই বাঁচতে পারবো। আমাদের সন্তানেরা পৃথিবীর বাকি সবার মতোই নিশ্চিন্তে বেঁচে থাকতে পারে যেন।
احنا بنطالب نعيش، احنا بنطالب نعيش وبس.
আমরা বেঁচে থাকার অধিকার চাই।
ফিলিস্তিনিদের এখন চাওয়া নতুন বছর যেন উপত্যকায় আগ্রাসন বন্ধে যুদ্ধবিরতি চুক্তি হয়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
গাজায় অব্যাহত ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। উপত্যকায় নির্বিচারে বিমান থেকে চালানো হচ্ছে হামলা। নতুন বছর সূর্যের আলো ফোটার আগেই জাবালিয়া ও বুরিজি শরণার্থী শিবিরে প্রাণ হারান 10 ফিলিস্তিনি, আহত আরও অনেক। শঙ্কা বাড়বে হতাহতের সংখ্যা। ভয়াবহ হামলা হয়েছে খান ইউনুসেও। উত্তর গাজায় থামেনি বর্বরতা। 2023 সালের 7 অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হয়। এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন 45,500-এর বেশি ফিলিস্তিনি। আহতের সংখ্যা লাখ ছাড়িয়েছে। আল জাজিরার তথ্য মতে 14 মাস ধরে চলা সংঘাতে গাজার জনসংখ্যা কমেছে প্রায় 6%। গাজায় আগ্রাসন শুরুর পর গেল এক বছর ইসরায়েলকে 2200 কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন ছাড়াও এসব সমরাস্ত্র ব্যবহৃত হয়েছে লেবানন, সিরিয়ার মতো দেশেও। গেল বছরের মাঝামাঝি সময় পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে প্রায় 50,000 টন অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক পাঠানো হয়েছে। স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রতিবেদনে তুলে ধরা হয় এসব তথ্য। বিভিন্ন অস্ত্র চুক্তিতে তেল আবিবকে সহায়তা করেছে ওয়াশিংটন।
গাজায় ব্যবহৃত ইসরায়েলি মারণাস্ত্রের বেশিরভাগই যুক্তরাষ্ট্রের সরবরাহ করা। গেল এক বছরেরও বেশি সময় ধরে এসব মার্কিন সমরাস্ত্র ব্যবহার করে অবরুদ্ধ উপত্যকায় হত্যাযজ্ঞ চালিয়ে আসছে তেল আবিব। যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের সামরিক সহায়তা নিয়ে সম্প্রতি এক প্রতিবেদন প্রকাশ করে আন্তর্জাতিক সংস্থা স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউট। এতে বলা হয়, গাজায় আগ্রাসনের দীর্ঘ ১৪ মাসে তেল আবিবকে ২,২০০ কোটি ডলারেরও বেশি সমরাস্ত্র সহায়তা দিয়েছে তেল আবিব, যেগুলো ফিলিস্তিনের গণ্ডি পেরিয়ে ব্যবহৃত হয়েছে লেবানন, সিরিয়ার মতো দেশের নাগরিকদের ওপর। প্রতিবেদন বলছে, ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত ইসরায়েলি সমরাস্ত্রের ৬৯%ই যুক্তরাষ্ট্রের দেয়া। আগ্রাসন শুরুর পর যা দাঁড়ায় ৭৮%। শুধু তাই নয়, ইসরায়েলে হামাসের ৭ অক্টোবর হামলার পর ব্যাপক হারে বেড়েছে সহায়তার সেই পরিমাণ। মাত্র ৮ মাসের ব্যবধানে ৫ গুণ বেশি অস্ত্র পাঠানো হয়েছে ঘনিষ্ঠ মিত্র তেল আবিবকে। সরবরাহ করা এসব সমরাস্ত্রের তালিকায় কি নেই? আয়রন ডোমের জন্য মিসাইল থেকে শুরু করে রয়েছে গাইডেড বোমা, CH-53 মডেলের ভারী হেলিকপ্টার এবং অ্যাপাচির মতো অ্যাটাক হেলিকপ্টার। বিভিন্ন ধরনের আর্টিলারি ও সাঁজোয়া যানও রয়েছে এই তালিকায়। এছাড়াও বিদায়ী বছরে তেল আবিবকে শতাধিক অস্ত্র চুক্তিতে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন think tank Council on Foreign Relations বলছে, ইসরায়েলকে ১৯৪৬ সাল থেকে এখন পর্যন্ত ৩১০ বিলিয়ন ডলারেরও বেশি সামরিক ও অর্থনৈতিক সহায়তা দিয়েছে ওয়াশিংটন। অনিক রহমান, যমুনা নিউজ।
আবারও ইয়েমেনে অভিযান চালালো যুক্তরাষ্ট্র। মঙ্গলবার রাজধানী সানায় কয়েক দফায় বিমান হামলা চালায় মার্কিন সামরিক বাহিনী। ওয়াশিংটনের দাবি, সশস্ত্র গোষ্ঠী হুতিদের অবস্থান লক্ষ্য করে চালানো হয় এই হামলা। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। একই দিন ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ন বিমানবন্দর এবং জেরুজালেমে হাইপারসনিক ও ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় হুতি বিদ্রোহীরা। জবাবে তেল আবিবের পরম মিত্র ওয়াশিংটনের এই হামলা।
সিরিয়ার নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন শীর্ষ বিদ্রোহী নেতা মারহাব আবু কাসরা। ৪১ বছর বয়সী আবু কাসরা একজন সাবেক কৃষিবিদ। গেল কয়েক বছর ধরে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী HTS এর সশস্ত্র শাখার নেতৃত্ব দিয়ে আসছেন তিনি। আসাদ বিরোধী বিদ্রোহ চলাকালে গেল ৮ ডিসেম্বর দামেস্কে অভিযান পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন কাসরা। এর আগে বিদ্রোহী গোষ্ঠী HTS এর প্রধান আহমেদ আল শারা একটি ডিক্রি জারি করে আবু কাসরাকে জেনারেলের পদমর্যাদা দেন। এর আগে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোর সমন্বয়ে জোট গঠনের ঘোষণা দেন কাসরা। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ায় এবার হামলা চালালো ফ্রান্সও। দাবি তাদের টার্গেট জঙ্গি গোষ্ঠী আইএস। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী। জানান, সিরিয়ার টালমাটাল পরিস্থিতিতে যেন সন্ত্রাসবাদ মাথা চাড়া দিতে না পারে সেটি নিশ্চিতেই এই অভিযান। আসাদ সরকারের পতনের পর একই অজুহাতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। স্বভাবতই প্রশ্ন উঠেছে, ফরাসি তৎপরতার পেছনে কি তৃতীয় পক্ষের ইন্ধন রয়েছে?
প্রেসিডেন্ট আসাদের পতনের পর সিরীয় ভূখণ্ডে এটাই ফ্রান্সের প্রথম হামলা। টার্গেট সন্ত্রাসী গোষ্ঠী আইএসের ঘাঁটি। রোববার সিরিয়ার রাফায়েলে ফরাসি ফাইটার জেট এবং যুক্তরাষ্ট্রের রিপার ড্রোন নিয়ে চালানো হয় অভিযান। জঙ্গি গোষ্ঠীর আস্তানা লক্ষ্য করে বোমা বর্ষণ করা হয়। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ তথ্য নিশ্চিত করেছেন ফরাসি প্রতিরক্ষামন্ত্রী। জানান, খোদ প্রেসিডেন্টই দিয়েছেন হামলার নির্দেশ।
লেভান্তে সন্ত্রাস বিরোধী লড়াই অব্যাহত রেখেছে ফরাসি সেনারা। রোববার সিরীয় ভূখণ্ডে আইএস ঘাঁটি লক্ষ্য করে অভিযান চালিয়েছে বিমানবহর।
স্থানীয় গণমাধ্যমগুলোর দাবি, কমপক্ষে ৭টি বিস্ফোরণ হয়েছে। তবে হামলায় জঙ্গি গোষ্ঠীর কোনো নেতাকে টার্গেট করা হয়েছিল কিনা সেই তথ্য জানা যায়নি। হঠাৎ কেন সিরিয়ায় হামলা চালালো ফ্রান্স, তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। শুধুই কি জঙ্গি দমন, নাকি আছে অন্য কোনো হিসাব নিকাশ, উঠছে সেই প্রশ্নও। তবে ফ্রান্সের ভাষ্য, সিরিয়ার বর্তমান পরিস্থিতির সুযোগ নিচ্ছে আইএস, তাদের নির্মূলেই ফের হামলা। ২০১৪-১৫ সাল থেকে অঞ্চলটিতে আইএসের দৌরাত্ম্য বন্ধে গঠিত আন্তর্জাতিক জোট ইনহেরেন্ট রিজলভের সদস্য ফ্রান্স। তখন থেকেই সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশে অবস্থান করছে ফরাসি সৈন্যরা। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
সেনেগালের পর এবার আইভরি কোস্ট থেকে সেনা প্রত্যাহার করে নিচ্ছে ফ্রান্স। বিষয়টি জানিয়েছেন পশ্চিম আফ্রিকার দেশটির প্রেসিডেন্ট। পাশাপাশি দেশটিতে ফরাসি সৈন্যদের ব্যবহৃত ক্যাম্প হস্তান্তর করা হবে আইভরি কোস্টের সশস্ত্র বাহিনীর কাছে। চলতি মাসের মধ্যে শেষ হবে এই সংক্রান্ত আনুষ্ঠানিকতা। তবে ঠিক কবে নাগাদ শেষ হবে সেনা প্রত্যাহার কার্যক্রম তা বিস্তারিতভাবে জানানো হয়নি এখনো। পশ্চিম আফ্রিকায় ফ্রান্সের সামরিক বাহিনীর অবশিষ্ট সবচেয়ে বড় কন্টিনজেন্ট আইভরি কোস্টে। বর্তমানে দেশটিতে ৬০০-র মতো ফরাসি সৈন্য রয়েছে। এর আগে আফ্রিকার অন্যান্য দেশ মালি, বুর্কিনা ফাসো, নাইজার থেকে সেনা সদস্যদের প্রত্যাহার করে ফ্রান্স।
Mes chers compatriotes,
আমার প্রিয় দেশবাসী, প্রিয় ভাই ও বোনেরা, আমরা আমাদের সেনাবাহিনীকে নিয়ে গর্ব করতে পারি, যারা এখন আধুনিক। এর উপর ভিত্তি করে সুসংগঠিত উপায়ে আইভরি কোস্ট থেকে ফরাসি বাহিনীর প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছি। পোর্ট বোয়েতে তারা যে ঘাঁটিটি ব্যবহার করছিল সেটি এখন আমাদের সশস্ত্র বাহিনীর কাছে হস্তান্তর করা হবে।
পরিচয় শনাক্ত হয়েছে দক্ষিণ কোরিয়ায় বিমান দুর্ঘটনায় নিহত ১৭৯ আরোহীর। বুধবার এই তথ্য জানিয়েছেন দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চোই সাং মোক। জানান, শুরু হয়েছে শেষকৃত্যের আনুষ্ঠানিকতার প্রক্রিয়া। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে চলছে তদন্ত। পরিবহন মন্ত্রণালয় জানায়, মঙ্গলবার তদন্তে যোগ দিতে দেশটিতে পৌঁছেছেন আরও ২ মার্কিন কর্মকর্তা। দ্রুত উপসংহারে পৌঁছাতে দক্ষিণ কোরিয়ার ফেডারেল অ্যাভিয়েশন প্রশাসন, বোয়িং ও যুক্তরাষ্ট্রের জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ডের বেশ কয়েকজন কর্মকর্তাদের নিয়ে গঠিত হয়েছে তদন্ত কমিটি। রোববার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে যায় জেজু এয়ারের ফ্লাইট 7C2216। ঘটে অগ্নিকাণ্ড ও বিস্ফোরণ। নিহত হন ১৮১ আরোহীর ১৭৯ জনই। বিমান বিধ্বস্তের ঘটনা শোকে স্তব্ধ দক্ষিণ কোরিয়ায় হয়নি বর্ষবরণের অনুষ্ঠান। ১৭৯ আরোহীর মৃত্যুতে চলছে রাষ্ট্রীয় শোক। তাই ২০২৫ সালকে বরণ করে নিতে কাউন্টডাউন, আতশবাজি প্রদর্শন, কনসার্ট সহ সব ধরনের আয়োজন বাতিল করে দেশটির সরকার। প্রশাসন থেকে জানানো হয়, অনুষ্ঠিত হবে না কোনো ধরনের উৎসব আয়োজন। বাতিল করা হয়েছে রাত ১২টায় সিউলের রেড রোড কাউন্টডাউন ইভেন্ট। এর পাশাপাশি স্থগিত করা হয়েছে sky park sunrise festival, Seodaemun শহরে সিনচন কাউন্টডাউন কনসার্ট ও সানরাইজ ইভেন্ট। এমনকি নতুন বছরের সূর্যোদয়কে ঘিরে নানা আয়োজনও বাতিল করা হয়েছে। ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। বিধ্বস্ত হয়েছে বেশ কয়েকটি সামরিক বিমানবন্দর ও অস্ত্রাগার। মঙ্গলবার এমন তথ্যই জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইউক্রেনীয় টার্গেটে চালানো সব হামলাই সফল হয়েছে বলে দাবি করছে রাশিয়া। বলা হচ্ছে, হাই প্রিসিশন কমব্যাট ড্রোন ব্যবহার করে চালানো হয়েছে হামলা। অন্যদিকে রাশিয়ার জ্বালানি ডিপো ধ্বংসের দাবি করছে ইউক্রেনও। স্মোলেনস্ক অঞ্চলে ডিপোটিকে লক্ষ্য করে চালানো হয় বিমান হামলা। ঘটে ব্যাপক বিস্ফোরণ, ধরে যায় আগুনও। ইউক্রেনের সেনাবাহিনী বলছে, গেল বছর রাশিয়ার প্রায় ১৩০০ মিসাইল, ১১,০০০-এর বেশি ড্রোন ও প্রায় অর্ধশত যুদ্ধ বিমান ধ্বংস করেছে তারা। এবার শিয়া সম্প্রদায়ের অবস্থান কর্মসূচি ঘিরে রণক্ষেত্র পাকিস্তান। নিরাপত্তা বাহিনীর সাথে রাজনৈতিক দল MWM এর কর্মীদের সংঘর্ষে আহত অর্ধশতাধিক। কুররাম শহরে শিয়া সুন্নি দাঙ্গার প্রতিবাদে করাচিতে অবস্থান কর্মসূচির ঘোষণা দেয় দলটি। মূল সড়কগুলো অবরোধ করে বিক্ষোভ করে শিয়া মতাবলম্বীর দলটির নেতাকর্মীরা। ব্যাহত হয় যান চলাচল। পুলিশ বাধা দিলে শুরু হয় সংঘর্ষ। এ সময় বেশ কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের লক্ষ্য করে টিয়ারশেল ছোড়ে নিরাপত্তা কর্মীরা। আটক করা হয় বেশ কয়েকজনকে। শিয়া সুন্নি দাঙ্গা ঘিরে গেল এক মাস ধরেই উত্তপ্ত আফগানিস্তান সীমান্তবর্তী অঞ্চলটি।
ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে শোক করছে তার জন্মভূমি গাহ। পাঞ্জাবের পাকিস্তান অংশে অবস্থিত এই গ্রামেই মনমোহন সিং এর শৈশব কেটেছে। 1932 সালের 4 ফেব্রুয়ারি এই গ্রামেই জন্ম হয় তার। মনমোহন সিং এর বাবা ছিলেন গ্রামের পরিচিত একজন কাপড়ের ব্যবসায়ী। বাবার সুবাদেই অঞ্চলটিতে বেশ সমাদৃত ছিলেন মনমোহন সিং। স্থানীয় স্কুলেই শেষ করেছে প্রাথমিক শিক্ষা। বর্তমানে স্কুলটির আলাদা আবেদন রয়েছে গ্রামবাসীর মধ্যে। ওই স্কুল এমনকি পুরো গ্রামের উন্নয়নের জন্যই মনমোহন সিং এর সফলতাকে কৃতিত্ব দেন তারা। এলাকার সন্তানের মৃত্যুতে গভীরভাবে শোকাহত স্থানীয়রা। গেল 26শে ডিসেম্বর হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ভারতের সাবেক এই প্রধানমন্ত্রী। দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 92 বছর।
4/2/1932। मेरे लिए जो बाइस फ़ख्र बात है वो ये है कि मनमोहन सिंह साहब थे वो मेरे वालिद साहब के क्लास फेलो थे।
মনমোহন সিং আমার বাবার ক্লাসমেট ছিলেন। আমি নিজেও একই স্কুলে পড়েছি। যখনই স্কুল রেকর্ডে ওনার নাম দেখতাম খুবই অনুপ্রাণিত হতাম।
तो इस लिहाज से जब मैं स्कूल में आया हूँ ना तो स्कूल का रिकॉर्ड मेरे पास है।
ছোট গ্রামের ছোট স্কুলে পড়া একটা সাধারণ ছেলে ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন, ব্যাপারটা অসাধারণ।
जब भी मैं मनमोहन सिंह साहब का नाम स्कूल में देखता था तो यकीन जाने कि मुझे बड़ी मसरत होती थी और फ़ख्र महसूस करता था कि इस छोटे से।
তার মৃত্যুতে আমরা শোকাহত।
ਜਦੋਂ ਬਣੇ ਸਨ, ਇੰਨੀ ਖੁਸ਼ੀ ਹੋਈ ਸੀ ਇਸ ਪੂਰੇ ਪਿੰਡ ਨੂੰ, ਜਿਸ ਤਰ੍ਹਾਂ ਖੁਸ਼ੀਆਂ ਬਣਾਈਆਂ ਇਸ ਪਿੰਡ ਨੇ, ਉਸੇ ਤਰ੍ਹਾਂ ਇੱਕ ਸੁਗਮ ਦਾ ਸਮਾਂ ਸੀ।
এই গ্রামের মানুষ মনমোহন সিংকে খুব আপন মনে করেছে আজীবন। তিনি যখন ভারতের প্রধানমন্ত্রী হন সবাই উল্লাস করেছে। একইভাবে তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত, গভীরভাবে শোকাহত।
ভার্জিনিয়ায় ব্যক্তি মালিকানাধীন একটি ফার্ম থেকে ১৫০ শতাধিক বিস্ফোরক উদ্ধার করেছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI, যা সংস্থাটির ইতিহাসে সবচেয়ে বেশি বলছেন FBI কর্মকর্তারা। গ্রেফতার করা হয়েছে ফার্মটির মালিক ব্র্যাড স্ফ্যাফোর্ডকে। তার শোবার ঘরে একটি ব্যাগের ভেতর পাওয়া যায় বিস্ফোরকগুলো। ব্যাগটির ওপর লেখা ছিল নো লাইভস ম্যাটার। ধারণা করা হচ্ছে সরকার বিরোধী কোনো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তিনি। বিস্ফোরক ছাড়াও তার কাছে পাওয়া গেছে বেশ কিছু অনিবন্ধিত অস্ত্র। ব্র্যাড প্রেসিডেন্ট বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমালা হ্যারিসের ছবিকে লক্ষ্য বানিয়ে নিশানা অনুশীলন করতেন বলেও জানিয়েছে FBI। এর আগে 2011 সালে বাড়িতে বোমা বানাতে গিয়ে বিস্ফোরণে নিজের 3টি আঙুল হারান ব্র্যাড। মৃত্যুদণ্ডের বিধান বিলোপ করল দক্ষিণ আফ্রিকার দেশ জিম্বাবুয়ে। এ সংক্রান্ত একটি আইনের অনুমোদন দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট এমারসন নানগাগুয়া। মঙ্গলবার আইনটি সরকারি গেজেটভুক্ত হয়। চলতি মাসের শুরুতে মৃত্যুদণ্ড বাতিলে ভোটাভুটি হয় পার্লামেন্টে। সেখানে পাশ হওয়ার পরই অনুমোদন দিলেন প্রেসিডেন্ট। তবে দেশের জরুরি অবস্থা জারির ক্ষেত্রে যে কাউকে মৃত্যুদণ্ড দেওয়ার বিধান বহাল রাখা হয়েছে আইনে। বহুদিন ধরেই মৃত্যুদণ্ড বিলোপে আন্দোলন চলমান জিম্বাবুয়েতে। দেশটির সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।